নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো প্রথমত অনেকেই পেমেন্ট করতে গিয়ে পেমেন্ট ফেল হয়ে যাচ্ছে বা ইরোর দেখাচ্ছে, লাল দাগ দেখাচ্ছে, রিসিপ্ট ডাউনলোড হচ্ছে না, অনেক এস এম এস আসছে না, এরকম বহু সমস্যা দেখা দিয়েছে। প্রেফারেন্স নিয়ে অনেক সমস্যা দেখা দিয়েছে, মুভ টু হায়ার প্রেফারেন্সে, এগুলো ফালতু কথা। অ্যাকচুয়ালি যাদের নাম্বার কম আছে তাদের ক্ষেত্রে এইসব ম্যাটারগুলো আসে, যাদের নাম্বার ভালো আছে, যাদের মার্কস যাদের ভালো আছে তারা এসবে কোনো পাত্তা নেই। এবার দ্বিতীয়ত হচ্ছে দেখুন, যারা যারা প্রেফারেন্সে এক নাম্বার দিয়েছে সেই হিসেবে কিন্তু তারা কিন্তু কলেজ এবং সাবজেক্টটা কিন্তু পাবে। অনেকে ভুলবশত নাম্বার বেশি থাকা সত্ত্বেও প্রেফারেন্সে অন্যরকম কলেজ দিয়ে দিয়েছে, যেগুলো যার যার যেটা কলেজ পছন্দ সেটা প্রথমে না দিয়ে এক নম্বরে না দিয়ে সেগুলো দশ নম্বরে বিশ নম্বরে দিয়ে দিয়েছে। এক্ষেত্রে কি হবে, সে কিন্তু নিজের কলেজ কিন্তু পাবে না, অর্থাৎ তার নাম্বার বেশি থাকা সত্ত্বেও কিন্তু সে নিজের পছন্দের কলেজ কিন্তু পাবে না। যদিও সে চান্স পেতো, এক নম্বরে যদি প্রেফারেন্স করতো তাহলে চান্স পেতো, কিন্তু তার ভুলের জন্য তো সে চান্স পাবে না। দ্বিতীয়ত হচ্ছে দেখুন, অনেক ক্ষেত্রেই এটা দেখা দিয়েছে যে আপগ্রেডেশনের ব্যাপারটা কি। আপগ্রেডেশন হচ্ছে সেটাই যাদের আহ এক নাম্বারটা বাদ দিয়ে বাকি দুই তিন চার পাঁচ ছয় নাম্বার যাদের সিট যারা অ্যালটেড যারা হয়েছে তারাই কিন্তু একমাত্র আপগ্রেডেশন করতে পারবে এবং তারাই কিন্তু পরবর্তীতে আপগ্রেডেশনের সিটে ভর্তি হতে পারবে যদি সে চান্স পেয়ে থাকে ফাঁকা সিটগুলোর মাধ্যমে। তো এগুলো হচ্ছে বিষয়গুলো, ব্যাপারগুলো। তবে প্রথমে যদি কেউ ভর্তি না হয়ে থাকে, আপনাকে যে কলেজে হোক না কেন আপনাকে ভর্তি হতে হবে। যদি ভর্তি না হয়ে থাকেন তো আপনার যত নাম্বার বেশি থাকুক না কেন আপনি কিন্তু পরবর্তীতে ভর্তি সুযোগটা পাবেন না। এই সমস্ত তথ্যগুলো আজকে এটা <clears throat> দেওয়া হয়েছে। পোর্টাল ফ্লপ, কলেজে ভর্তিতে স্কুলগুলিকে চাপ শিক্ষা দপ্তরের। কি বলা আছে আমরা দেখে নেব একটু বন্ধুরা। বারবার বার্তা দেওয়া সত্ত্বেও কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে স্নাতকের বরাদ্দকৃত আসনে ভর্তির বেশ স্লথ গতি কম। সোমবার পর্যন্ত এক লক্ষ পঁয়ষট্টি হাজার পড়ুয়া নিয়ম মেনে অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণ করেছে, অথচ আসন বরাদ্দ হয়েছে চার লক্ষ বাইশ হাজার পড়ুয়াকে। মানে চার লক্ষ বাইশ হাজার সিট আছে, তার মধ্যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার এখনো পর্যন্ত ভর্তি হয়েছে। দেখুন এই অবস্থা ছাত্রছাত্রীদের অ্যাডমিশনে উৎসাহ দিতে এবং পরের দফায় আবেদন বৃদ্ধির জন্য স্কুলগুলির উপর ফের চাপ বাড়ানো হচ্ছে। স্কুলগুলি তাদের দ্বাদশ উত্তীর্ণ ছাত্রছাত্রীদের যাতে ফোন করে অ্যাডমিশন নিতে এবং দ্বিতীয় দফায় আটই আগস্ট থেকে আবেদন করতে উৎসাহ করে সেই নির্দেশ বিকাশ ভবন থেকে ডিআই মারফত স্কুলের প্রধান শিক্ষকদের কাছে পৌঁছে যাচ্ছে। মানে স্কুলের হেডমাস্টার ছাত্রদেরকে বলবে তারা তাদের যেন ভর্তি হয়ে যায়, ভর্তি যেন নিয়ে নেয়, এরকম ব্যবস্থা হচ্ছে। এত দেখুন ছাত্রছাত্রীরা ভর্তি হতে চাইছেই না, দেখুন কীরকম অবস্থা দেশের। এর এবছর কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে যে ভর্তি প্রক্রিয়া চলছে তার প্রাথমিক সত্যই হলো, প্রথম দফায় আসন বরাদ্দ করা হলে, মানে প্রথম দফায় যদি আপনি সিট অ্যালোটেড হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে অ্যাডমিশন নিতেই হবে, না হলে পরবর্তী দফায় আবেদন করলেও সিট আপগ্রেডেশনের ক্ষেত্রে অগ্রাধিকার মিলবে না। অর্থাৎ প্রথম দফায় ভর্তি না হলে পরবর্তী ক্ষেত্রে পছন্দের আসন ফাঁকা থাকলেও তিনি অগ্রাধিকার পাবেন না। সেই ছাত্র বা ছাত্রীর নম্বর যতই উপরের দিকে থাকুক না কেন এক্ষেত্রে অগ্রাধিকার পাবেন পাবে না। ঠিক আছে, প্রথম দফা এক অ্যাডমিশন নেওয়ারাই পড়ুয়ারাই একমাত্র তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নম্বর কম থাকলেও তারা সে সুযোগ পাবেন যদি কেউ প্রথমে অ্যাডমিশন নিয়ে থাকে, ঠিক আছে, প্রথম দফায় অ্যাডমিশন নিতে হবে কিন্তু, এটাই বলা হচ্ছে। এসব বারবার বলা সত্ত্বেও ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাডমিশন নেওয়ার হার আশা ব্যঞ্জক নয়। স্বভাবতই শিক্ষা দপ্তরে আধিকারিকদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। চিন্তার ভাঁজ পড়াই উচিত, শিক্ষা দপ্তরটাকে যেভাবে যা কিছু করে দিয়েছে অ্যাকচুয়ালি। পোর্টাল চালু হওয়ার পর একবার শিক্ষা দপ্তর থেকে স্কুলগুলিকে গুগল শিটের মাধ্যমে একটি তথ্যপঞ্জি তৈরির নির্দেশ দেওয়া হয়েছিল। স্কুলগুলির দায়িত্ব ছিল দ্বাদশ উত্তীর্ণ পড়ুয়া বা তাদের অভিভাবকদের ফোন করে কেন্দ্রীয় পোর্টালের কথা জানানো, তারা সেখানে আবেদন করেছেন কিনা, না করে থাকলে কোন কোর্সে তারা ভর্তি হচ্ছেন, রাজ্যে থাকছেন না বাইরে যাচ্ছেন ইত্যাদি তথ্য সংগ্রহ করা। কারো আবেদন জানাতে সমস্যা হলে স্কুলে ডেকে সেই ব্যবস্থা করে দেওয়ার কথাও বলা হয়েছিল। তার এক দফা রিপোর্ট ইতিমধ্যে শিক্ষা দপ্তরের কাছে রয়েছে, তাতে সন্তুষ্ট নয় দপ্তর। বাকি থাকা স্কুলগুলি তো বটেই, যারা ইতিমধ্যে রিপোর্ট দিয়েছে তাদের তাদের ক্ষেত্রেও ফের একই প্রক্রিয়ার মধ্যে যেতে বলা হয়েছে। বিভিন্ন জেলার ডিআই অফিসের সূত্রেই এমনটা খবর মিলছে। বিকাশ ভবন তথ্য বলছে, শনিবার পর্যন্ত অন্তত এক লক্ষ ছাত্রছাত্রীকে ফোন করার তথ্য তাদের কাছে রয়েছে। শিক্ষাকর্মী বা শিক্ষা বন্ধুদের ক্ষেত্রে এক্ষেত্রে কাজে লাগানো হচ্ছে। এবার অ্যাডমিশন গ্রহণের জন্য বা এখনও আবেদন করা না থাকলে দ্বিতীয় দফায় আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। এ বিষয়ে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির অন্যতম শীর্ষ নেতা অনিমেষ হালদার বলেন, এগুলি স্কুলের উপর বাড়তি চাপ। অনেক স্কুলই ছাত্রছাত্রী বা অভিভাবকদের ফোনে পাচ্ছে না, কেউ আবার চেষ্টা না করেও ভুয়ো রিপোর্ট দিয়ে দিচ্ছে বলে শুনেছি। এতে আসল উদ্দেশ্য কতটা সাধিত হচ্ছে সেটাই বড় প্রশ্ন। শিক্ষা দপ্তরের এক আধিকারিক কথায় সব রকমভাবে চেষ্টা করা হচ্ছে, বহু স্কুল দারুণভাবে সহযোগিতা করেছে। রাজ্যের শিক্ষার স্বার্থে সবাইকে এগিয়ে আসতে হবে। আর বন্ধুরা, যে আপগ্রেডেশন বা কলেজে ভর্তির ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে এটা নিয়ে ভিডিও আমি পরবর্তী নিয়ে আসছি। কী কী ডকুমেন্টস জমা করতে হবে, কীভাবে ভর্তির ফাইনাল স্টেজ কমপ্লিট হবে, পরবর্তী ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকবেন।